মানুষের কাছে তাদের কথাগুলো পৌঁছানো দরকার। কারণ এই এই ধারণা যাতে মানুষের চলে না আসে, বিশেষ করে আওয়ামী লীগের তৃণমূলের কর্মী যারা, আমি নেতা বলবো না, নেতা তো এক বড় জিনিস, কর্মীরা যদি দেখে যে আমাদের নেতারা বা আমাদের নেতার কেউ সোশ্যাল মিডিয়ায় কথা বলছে, সেখানে দশ হাজার ভিউ, তাও নিজেদের মধ্যে ভিউ ভিউ বাদ এগুলা দেখার কথা তো আপনার যা দেশের স্বাধীনতা বিরোধীদের। কারণ বর্তমানে যেহেতু আপনার স্বাধীনতার পক্ষের উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের পক্ষের দল বলতে একমাত্র আওয়ামী লীগ এবং চোদ্দ দল, বাকি সবাই জেনে হোক বুঝে হোক আমেরিকান ডলারের লোভে হোক, একেবারে সবাই আপনার বাম ডাম ডান আস্তিক নাস্তিক, অভিনেতা অভিনেত্রী, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, যাদেরকে আমরা অন্ধকার জগতের মানুষ মনে করি তারা, যাদেরকে আমরা আলোকিত মানুষ মনে করি তারা, সবাই গত বছরের আমেরিকান ডলারের লোভে এমন পচা পচেছে, তাদের কারো এখন আর মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলার ইচ্ছাও নাই, তাদের আসলে তাদের সুযোগও নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, ডলারের লোভে সবাই তাদের চরিত্র বিকিয়ে দিয়েছে। বাংলাদেশের জন্য উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের জন্য, বাংলাদেশের আপনার সংখ্যালঘুদের জন্য, বিশেষ করে নির্যাতিত হিন্দু সম্প্রদায়ের জন্য, এবং আমার আপনার মতো বিশ্বাসী কিন্তু সেকুলার, আমরা জঙ্গিবাদদের পছন্দ করি না, এই মুসলমানগুলার জন্য, এদের নিরাপত্তার জন্য আওয়ামী লীগ আর চোদ্দ দল ছাড়া কিন্তু কিছু নাই আমাদের মাথার উপর। এই ইউনূস, এই বাটপার লোকটা যখন বাংলাদেশের মানুষের অর্থনীতি ডুবে গেল, এমনকি দেখেন কোভিডের সময় সারা বিশ্বে যেখানে নেগেটিভ গ্রোথ হয়েছে, সেই সময় কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে গ্রোথ ধরে রেখেছিলেন উনিশ বিশ সালে, তার থেকে কমে গেছে বর্তমানে ইউনূসের সময়, মানে আমাদের অর্থনৈতিক গ্রোথ এখন বলা হচ্ছে এটা সাড়ে তিন পার্সেন্ট বা তিন পার্সেন্ট।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম। জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
হ্যাঁ, আর আওয়ামী লীগ সরকারের আমলের যদি আপনি গড় জিডিপি প্রবৃদ্ধি আপনি দেখেন, সবগুলা যোগ করলে সাড়ে ছয় পার্সেন্ট, এমনকি কোভিডের সময়ের ওই যে পৌনে চার পার্সেন্ট নেওয়ার পরেও। এটা বিশাল একটা জিনিস। এই এই হিসাবগুলো তো আওয়ামী লীগ দেয় নাই, এই হিসাবগুলো আমি দিচ্ছি না, আপনি দিচ্ছেন না, এগুলো বিশ্ব ব্যাংক বলেন, পশ্চিমারা যারা এসব হিসাব তৈরি করে হ্যাঁ তাদের হিসাবে। হুম, তো আপনার এই জায়গায় এসে ইউনূস কি করলো, রাষ্ট্রের অর্থনীতি যখন ধ্বংসের মুখে, রাষ্ট্র যখন প্রায় আপনার উম কি বলে দুর্ভিক্ষের সম্মুখে, তখন সে একা একেবারে দুই তিন মাসের মধ্যে, ক্ষমতায় আসার দুই তিন মাসের মধ্যে, আমরা ছয়শো ছয়ষট্টি কোটি টাকারটা জানি, আরো বিভিন্নভাবে গ্রামীণ ফোনের কর রেয়াত, গ্রামীণ ব্যাংকের কর রেয়াত, বিভিন্নভাবে আপনার বিশ্ববিদ্যালয় গঠন, আদম ব্যাপারীর লাইসেন্স সহ বিভিন্ন জিনিস যদি আপনি ধরেন, সরাসরি ইউনূস ছয় হাজার কোটি টাকা আত্মসাতের দায়ে দণ্ডিত হবে ভবিষ্যতে কমপক্ষে। কিন্তু ইউনূস আগে থেকে, সে যেহেতু একজন আন্তর্জাতিকভাবে আপনার বিশাল বড় মানি লন্ডারার, টাকা আত্মসাৎ করে সেই টাকা আপনার বিভিন্ন জায়গায় অ্যাবজর্ব করার মতো আপনার তার ফিজিক্যাল অর্থাৎ তার ইনফ্রাস্ট্রাকচার আছে, সেটা তার আপনার টেলিকম বিজনেস বলেন, তার ব্যাংক বিজনেস বলেন, তার আরো যে কয়েকশো কোম্পানি আছে সবগুলো মিলে, বুঝছেন, এই লোকের এত টাকা আত্ম এটা গ্রহণ করেছে। বাংলাদেশের কিন্তু কোন সরকার প্রধান, আমরা জানি, আমরা যদি জিয়াউর রহমান থেকে ধরি, জিয়াউর রহমান এরশাদের বিষয়টা একটু একটু অবস্কিউর আছে, আমরা জানি না। আর খালেদা জিয়া, শেখ হাসিনা, আমরা যদি এদেরকে দেখি ব্যক্তিগতভাবে এই মানুষগুলাকে কেউ দুর্নীতিবাজ আমরা সেইভাবে দেখি নাই। খালেদা জিয়ার কিছু আছে যেটা দেখছি, ওইটা আমি মনে করি যে একটা টেকনিক্যাল ইস্যু, রাজনৈতিক ইস্যু। কিন্তু ইউনূস যেটা করতেছে ভাই, এটা তো সরাসরি রাষ্ট্রের টাকা ডাকাতি করে সে নিয়ে যাচ্ছে। হুম, এমনকি ধরেন হিন্দুদের, যদিও আমি দেখি না ভারত বা ভারত সরকার বা ভারত রাষ্ট্র হিসাবে বাংলাদেশের নির্যাতিত হিন্দুদের জন্য কিছু করে, সেটা আমি কখনোই দেখিনি। ভারতের তরফ থেকে আমি শুধু দেখেছি যে এক ধরনের আপনার কূটনৈতিক বক্তব্য রাখা এবং নির্মোহভাবে এগুলো অবলোকন করে যাওয়া, পর্যবেক্ষণ করে যাওয়া। ভারত বাংলাদেশের হিন্দুদের বাঁচানোর জন্য কোনো ব্যবস্থা নিয়েছে, এটা কিন্তু আমি আমার বুঝ হওয়ার পর থেকে কখনো দেখি নাই। তারপরেও তো হিন্দুদের জন্য মাঝে মধ্যে দুই একটা কথা ভারত বলে, কিন্তু বাংলাদেশের যে শান্তিপ্রিয় সেকুলার একটা মুসলমান গোষ্ঠী আছে এবং এর সংখ্যাও ব্যাপক, দেখেন তাদের বিপদে কথা বলার জন্য ভারতও নাই, আমেরিকাও নাই, কোনো রাষ্ট্র নাই। ফলে এই অংশটা আপনার পছন্দ হোক বা না হোক, তারা আওয়ামী লীগের সাথে থাকে, সেজন্য সংখ্যালঘুরাও থাকে। তো আওয়ামী লীগ তাদের এই রেসপন্সিবিলিটিটাকে পবিত্রতার সাথে পালন করবে, এটাই আমরা আশা করি। সেটা তো আমরা আশা করি, কিন্তু আশা পূরণ আওয়ামী লীগ কতটা করছে, আওয়ামী লীগের আসলে এই জিনিসটা বোঝা দরকার। দেখেন আওয়ামী লীগের পেছনে আমি বারবার বলেছি তিনটা তিনটা মিথ্যা প্রপাগান্ডা দিয়ে, একটা হলো যে রাজনৈতিক অভিযোগ, যে গুম, খুন, মানবাধিকার লঙ্ঘন, লোকজনকে বাড়িতে থাকতে না দেয়া, এগুলা বলেছে তারা, একটা অভিযোগ। আরেকটা অভিযোগ কি বলেছে, যে আওয়ামী লীগ বাংলাদেশের যত বড় বাজেট হচ্ছে সব বাজেটের টাকা তারা বিদেশে পাচার করে দিচ্ছে। এখন এগুলো দেখেন অদ্ভুত ব্যাপার হলো, বাংলাদেশের অর্থনৈতিক ব্যাপার উন্নতি করলো আওয়ামী লীগ, বাংলাদেশের অর্থনীতিকে বিএনপি রেখে যাওয়া ছোট্ট একটা অর্থনীতিকে আপনার সেই অর্থনীতিকে শেখ হাসিনা যখন গত বছর রঙ্গমঞ্চ থেকে বা আপনার এই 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 সরকার থেকে উনি সরে যান, সেই সময় বাংলাদেশের পিপিপিতে জিডিপি ছিল এক ট্রিলিয়ন ডলারের বেশি।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
আমি পিপিপিতে সবসময় হিসাব করি কেন, এটা আমাকে আপনার বিভিন্ন তুলনামূলক অবস্থাটা বুঝতে সাহায্য করে। হুম, ছোট্ট একটা দেশ, ছোট্ট একটা ইকোনমিকে শেখ হাসিনা রাত দিন খেটে বড় করে তুললো। সেখানে যদি দুর্নীতি হয় টাকার অঙ্কটাও বড় হবে, কিন্তু আপনার দেখা গেছে যে দুর্নীতিতে বাংলাদেশ যে যাদের সূচক নিয়ে লাফালাফি করা হয় সে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল সূচকে দুই হাজার নয় থেকে ক্রমাগত উপরের দিকে উঠছিল, কখনো চল্লিশ একচল্লিশ নাম্বারে চলে এসেছিল। অর্থাৎ বাংলাদেশের থেকেও শেখ হাসিনা সরকার যেখানে চল্লিশ একচল্লিশটা দেশ পাওয়া গেছে যেগুলো বেশি দুর্নীতি প্রবণ, যেখানে দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত বাংলাদেশ ছিল পরপর পাঁচ বছর বিএনপির ক্ষমতা, বিএনপির শাসনকালে যে সবচেয়ে শীর্ষ দুর্নীতিগ্রস্ত দেশ। এই জিনিসগুলো আওয়ামী লীগ কখনো বলে নাই। আমরা যখন এখন বলি, আমি বা দুই একজন বলি, আমরা কিন্তু আমাদের কথাগুলো কোথাও পৌঁছায় না। ওই দুই চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার আপনার ভিডিও দেখেন, আপনি সেই নিবেদিত প্রাণ হয়ে আপনি চেষ্টা করছেন বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের মানুষগুলোকে একটা আপনার একটা একটা কণ্ঠ দেয়ার। কিন্তু দেখেন আমাদের এইসব কথা কিন্তু বেশি মানুষের কাছে পৌঁছে না। এই পৌঁছানোর দায়িত্ব তো আওয়ামী লীগকে নিতে হবে, তাই না? হয় আওয়ামী লীগ তাদের কথাগুলো বলবে, আর তারা যখন বলতে পারবে না, আমরা যারা বলি আমাদের কথাগুলো কিন্তু খুব বেশি জায়গায় পৌঁছে না। হ্যাঁ, তো এখন যেটা হলো যে এই এই জায়গায় একটা জিনিস ছিল যে তাদের এই এই জিনিসটা দেখেন, এই অর্থনৈতিক দুর্নীতি পুরো মিথ্যা কথা বলে, আর তারপরে গুম খুন মানবাধিকার লঙ্ঘন মিথ্যা কথা বলে বলে, আর তৃতীয় যে মিথ্যা কথা বলছে যে ভারতের কাছে বাংলাদেশ বিক্রি, এই কথাগুলো বলে পিনাকিরা সাধারণ মানুষকে আপনার রাস্তায় নামিয়েছে। যা হোক, এই প্রতিটা মিথ্যা কথার আমরা জবাব দিয়েছি, এখন জবাব বিভিন্নভাবে দেয়া হচ্ছে। কিন্তু আমার প্রশ্ন হলো যে এই জবাবগুলো বাংলাদেশের প্রতিটা মানুষের কাছে পৌঁছানোর ব্যবস্থাটা তো আওয়ামী লীগ করতে পারে, সেজন্য তাদের কোনো প্ল্যান কিছু তো থাকা উচিত। জননেত্রী শেখ হাসিনা যখন আপনার উনি আওয়ামী লীগের ইউটিউবে বা যখন উনি লাইভ করেন, সেখানে আমি গিয়ে দেখি পাঁচশো ছয়শো মানুষ শোনে। সেখানে তো আসলে বিশ লাখ পঁচিশ লাখ মানুষের শোনার কথা, এটা শোনে না কেন? আওয়ামী লীগের এই প্রচার সেল, মিডিয়া সেল কি সেই প্রশ্নগুলো নিজেদেরকে করে? বরঞ্চ আওয়ামী লীগের তৃণমূলের কর্মীরা বলে যে এইগুলো বিভিন্নভাবে, মানে এইখানেও আপনার দ্বন্দ্ব, দ্বিধা দ্বন্দ্ব, মারামারি কেন রে ভাই? এখন বিপদের সময় আপনারা কেন মানে বিভিন্ন ভাগে ভাগ হয়ে আছেন? এখন সবাই এক হতে পারেন না? আমি